আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এক অনন্য ইসলামিক গল্প, ছোট একটি সদকা কিয়ামতের দিনে কিভাবে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্পের প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের জন্য এক বিশাল শিক্ষা। এক সময়ের কথা, মদিনার এক প্রান্তে বাস করতেন এক দরিদ্র মানুষ, নাম তার হামিদ। হামিদ ছিলেন সাদাসিধে, পরিশ্রমী, কিন্তু জীবনে দারিদ্র্য যেন তার ছায়াসঙ্গী হয়ে গিয়েছিল। প্রতিদিন তিনি সকাল সকাল বের হতেন কাজের সন্ধানে। কখনো শ্রমিক, কখনো কাঠ কেটে বাজারে বিক্রি করে জীবিকা চলত তার। তার নিজের জন্য কিছু থাকত না, তবু যখনই কেউ দরিদ্র মানুষ দেখে কিছু চাইত, হামিদ নিজের কষ্ট ভুলে যতটুকু পারতেন সাহায্য করতেন। কারণ তিনি ছোটবেলা থেকেই শুনেছিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুনের শাস্তি থেকে নিজেকে বাঁচাও, তা যদি একটি খেজুর দিয়েও হয়। এই হাদিসটি হামিদের হৃদয়ে এমনভাবে গেঁথে গিয়েছিল যে তার কাছে একটি খেজুরও যেন বিশাল এক আমানত ছিল। একদিন দুপুরবেলা সূর্যের তীব্র তাপে শহরের রাস্তাগুলো প্রায় ফাঁকা। হামিদ বাজারে কাজ শেষে বাড়ি ফিরছেন। তার হাতে অল্প কিছু মজুরি, কেবল তিনটি খেজুর আর এক মুঠো গমের দানা। হঠাৎই তিনি রাস্তার পাশে এক বৃদ্ধাকে দেখলেন। তিনি ক্ষুধায় কাঁপছেন। বৃদ্ধার চোখে পানি, ঠোঁট শুকনো আর কণ্ঠে অসহায় কাতরতা, বাবা, কিছু খেতে দাও, 3 দিন কিচ্ছু খাইনি। হামিদ থেমে গেলেন। তার নিজের জন্যও তো খাবার নেই। কিন্তু তিনি কিছুক্ষণ ভাবলেন, আমি যদি এই অল্পটা নিজে খাই, কাল হয়তো আবার ক্ষুধার্ত হব। কিন্তু যদি দিই আল্লাহর নামে, তাহলে হয়তো আল্লাহ এর বিনিময়ে আমাকে এমন কিছু দেবেন যা চিরস্থায়ী। তিনি মৃদু হেসে বৃদ্ধার হাতে দুইটি খেজুর আর কিছু গমের দানা দিলেন। বৃদ্ধার চোখে পানি এসে গেল। তিনি বললেন, আল্লাহ তোমার রিজিক বরকত দিক সন্তান। হামিদ মৃদু হেসে চলে গেলেন। তার পেট খালি, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি। সেই রাতে তিনি ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখেন বিশাল এক প্রান্তর, সেখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। সূর্য মাথার ওপরে, প্রচণ্ড তাপ, কেউ পানি পাচ্ছে না, কেউ ছায়া পাচ্ছে না। সবাই চিৎকার করছে, হায়, আজ আমাদের কি হবে? হামিদও দাঁড়িয়ে, তার গায়ে আগুনের তাপ, শরীর ঘামে ভিজে যাচ্ছে। হঠাৎ এক আলো তার সামনে এসে দাঁড়াল। সেই আলোর মধ্যে থেকে একটি কণ্ঠ শোনা গেল, হামিদ, তুমি কি আমাকে চিনতে পারছ?
তিনি অবাক হয়ে বললেন, তুমি কে? কণ্ঠ উত্তর দিল, আমি সেই বৃদ্ধা যাকে তুমি দুইটি খেজুর আর কিছু গম দান করেছিলে। আজ আমি আল্লাহর হুকুমে তোমার জন্য রূপান্তরিত হয়েছি সৎকার ছায়। এই বলে সেই আলো তার মাথার ওপরে ছায়া হয়ে ছড়িয়ে পড়ল। তীব্র রোদ থেকে হামিদ বাঁচলেন, শীতলতা অনুভব করলেন। সামনে থেকে লোকজন তাকিয়ে দেখছে, এই মানুষটি কিভাবে ছায়া পেল? তখন এক ফেরেশতা বলল, এ সেই বন্দা যে আল্লাহর পথে খেজুর সৎকা করেছিল। আল্লাহ আজ তার সেই ছোট সৎকার বিনিময়ে তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করছেন। হামিদের চোখে পানি এসে গেল। ঘুম ভাঙার পর তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। সেই স্বপ্ন তার অন্তরে এমন প্রভাব ফেলল যে সেদিন থেকে তিনি আরও বেশি দানশীল হয়ে উঠলেন। যদিও তার ঘরে অভাব, তবু তিনি মনে রাখলেন, সৎকা কখনো কমায় না, বরং বাড়ায়। দিন কেটে যাচ্ছিল। হামিদের জীবন যেন এক অনন্য শিক্ষা হয়ে উঠল। একদিন গ্রামে আগুন লাগল। সবাই নিজের ঘর বাঁচাতে ব্যস্ত। হামিদ ছোট বালতিতে পানি নিয়ে প্রতিবেশীদের ঘরে আগুন নেভাতে ছুটলেন। তার নিজের ঘর পুড়ে গেল, কিন্তু তিনি হাসলেন, বললেন, ঘর গেলে যাবে, আমল যেন না পড়ে। তার স্ত্রী কেঁদে বলল, তুমি কেন নিজের ঘর দেখলে না? হামিদ বলল, আমাদের ঘর পুড়েছে, কিন্তু আল্লাহর ঘর বাঁচানোর কাজ করেছি। হয়তো আল্লাহ আমাদের ঘরের চেয়ে সুন্দর কিছু দিবেন। সেই রাতে তিনি আল্লাহর দরবারে হাত তুললেন, হে আল্লাহ, তুমি জানো আমি কিছু চাই না, শুধু চাওয়া কিয়ামতের দিনে যেন জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। বছরের পর বছর পেরিয়ে গেল। হামিদ বৃদ্ধ হলেন। একদিন ভোরে নামাজ শেষে জানালার পাশে বসে সূর্যোদয় দেখছিলেন। হঠাৎ তিনি মনে মনে বললেন, হয়তো এটাই আমার শেষ সকাল। তিনি চুপচাপ লা ইলাহা ইল্লাল্লাহু উচ্চারণ করতে করতে নিঃশব্দে আল্লাহর কাছে চলে গেলেন। তার মৃত্যুর পর গ্রামে সবাই বলল, এই মানুষটি ছিল এক দরিদ্র, কিন্তু তার মন ছিল রাজাদের মতো। একজন তরুণ, যাকে হামিদ একদিন সাহায্য করেছিল, জানাজা শেষে কেঁদে বলল, আমি একদিন ক্ষুধায় কাঁদছিলাম, তখন হামিদ চাচা নিজের খাবার দিয়ে আমাকে বাঁচিয়েছিলেন। আজ আমি জানি আল্লাহ তার সেই সদকা গ্রহণ করেছেন। কিয়ামতের ময়দানের দৃশ্য। হামিদ দাঁড়িয়ে আছেন, চারপাশে আগুনের শিখা, মানুষ চিৎকার করছে, রব্বানা নাজ্জিনা মিনান নার, হে আমাদের প্রভু, আমাদের আগুন থেকে বাঁচাও। ফেরেশতারা নাম নিচ্ছে, কারো মুখ উজ্জ্বল, কারো মুখ কালো। তখন ফেরেশতা ঘোষণা করল, হামিদ ইবন সালিম।
হামিদ কাঁপতে কাঁপতে সামনে এগোল। ফেরেশতা বলল, তুমি জানো, তোমার হিসাব ভারী নয়, তোমার আমলনামায় অনেক গরিবের কথা, কিন্তু আজ এক জিনিস তোমাকে রক্ষা করবে। তিনি অবাক হয়ে বললেন, কি সেটা? ফেরেশতা বলল, তুমি কি একদিন ক্ষুধার্ত অবস্থায় এক বৃদ্ধাকে দুইটি খেজুর আর কিছু গম দিয়েছিলে? হামিদ চোখে পানি নিয়ে বললেন, হ্যাঁ, কিন্তু তা তো খুব ছোট ছিল। ফেরেশতা বলল, আল্লাহ বলেন, আমি সামান্যকেও বৃথা যেতে দিই না। সেই ছোট সদকা আজ তোমার জন্য আগুনের দেয়াল হয়ে দাঁড়িয়েছে। তারপর দেখা গেল আগুন তার চারপাশে আসছে, কিন্তু এক অদৃশ্য শক্তি তা ঠেকিয়ে দিচ্ছে। ফেরেশতারা বলল, এই হলো সেই সদকার ছায়া যা তাকে জাহান্নাম থেকে রক্ষা করছে। তারপর আকাশ থেকে কণ্ঠ শোনা গেল, হে আমার বন্দা হামিদ, তুমি দারিদ্র্যেও দান করেছিলে, আজ আমি তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। হামিদ আনন্দে সেজদায় পড়ে গেলেন। তার মুখে হাসি, চোখে অশ্রু, মনে শান্তি। জান্নাতে প্রবেশ করার পর তিনি দেখলেন একটি বাগান, সেখানে নদী বইছে, গাছের ছায়া পড়েছে। একপাশে সেই বৃদ্ধা দাঁড়িয়ে, যাকে তিনি একদিন খেজুর দিয়েছিলেন। বৃদ্ধা হেসে বললেন, দেখো, আল্লাহ প্রতিশ্রুতি রেখেছেন, সদকা কখনো বৃথা যায় না। হামিদ বললেন, হে আমার রব, তুমি কত দয়ালু। এইভাবেই এক দরিদ্র মানুষের ছোট সদকা তার চিরন্তন মুক্তির কারণ হয়ে দাঁড়াল। বন্ধুরা, এই গল্পটি শুধুই কল্পনা নয়, এটি হাদিসের আলোকে সত্য এক শিক্ষা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আগুনের শাস্তি থেকে বাঁচো, তা যদি একটি খেজুর দিয়েও হয়। বুখারী ও মুসলিম। অর্থাৎ আমরা মনে করি ছোট দান কিছু নয়, কিন্তু আল্লাহর কাছে সেটিই হতে পারে মুক্তির চাবি। হয়তো আজ তুমি একজনকে এক গ্লাস পানি দিয়ে, একটুখানি খাবার ভাগ করে নিলে, একটুখানি হাসি দিলে, সেটিই কিয়ামতের দিনে তোমার জন্য ছায়া হবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, কখনো ছোট দানকে তুচ্ছ মনে করো না। সদকা করো আল্লাহর জন্য নিঃস্বার্থভাবে, কারণ তুমি জানো না কোন দান তোমার নাম জান্নাতের তালিকায় লিখে দেবে। আজকের গল্প এখানেই শেষ। আবার আসবো নতুন গল্প নিয়ে, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ছোট ছোট সদকার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।